এই শহরটিতে একটি স্পেশাল জায়গা রয়েছে, যার নাম রেড লাইট ডিস্ট্রিক্ট। এই শহরে রাতের বেলা রাস্তায় হাঁটলে দেখতে পাবেন দুই পাশে ছেলেমেয়ের দর কষাকষি। বিভিন্ন ধরনের অশ্লীল কাজ এখানে সহজেই করা যায়। এখানে প্রকাশ্যে গাঁজা, কোকেন সহ নানা ধরনের ভয়ঙ্কর নেশাদ্রব্যের কেনাবেচা হয়। অথচ কারোর মধ্যে কোনো ভয় নেই, কারণ এই রেড লাইট ডিস্ট্রিক্ট মূলত সরকার দ্বারা নিয়ন্ত্রিত। এখানে আইনের লোকদের সামনেই নেশাদ্রব্য কেনাবেচা হয় এবং বিভিন্ন অশ্লীল কাজের জন্য দর কষাকষি চলে। এসবের জন্য সরকারের পক্ষ থেকে আলাদা ব্যবস্থাও করে দেওয়া আছে। এটা আর কোনো আলাদা জায়গা নয়, এটা হলো নেদারল্যান্ড দেশ। এই জায়গাটি নেদারল্যান্ডের রাজধানী অ্যামস্টারডামে অবস্থিত একটি নির্দিষ্ট এলাকা। এই এলাকার প্রায় সব কাজই আইনগতভাবে বৈধ, যেগুলো অন্য অনেক দেশে অবৈধ। এই দেশে সমকামিতা, বিয়ে ছাড়াই সংসার করা, এমনকি লিঙ্গ পরিবর্তন সব কিছুই বৈধ। আজ আমরা এই অদ্ভুত আইনের দেশ নেদারল্যান্ড নিয়ে কিছু জানা অজানা তথ্য জানব। নেদারল্যান্ড ইউরোপ মহাদেশে অবস্থিত একটি দেশ। দেশটি 1648 সালে স্পেনের শাসন থেকে স্বাধীনতা লাভ করে। দেশটির মোট আয়তন 41,543 বর্গ কিলোমিটার। জনসংখ্যা প্রায় 1 কোটি 75 লাখ। এর রাজধানী অ্যামস্টারডাম। নেদারল্যান্ডের মুদ্রার নাম ইউরো। মজার ব্যাপার হল, দেশটির মুদ্রার মান ডলারের চেয়েও বেশি। 1 ইউরো প্রায় 1.17 ডলারের সমান, আর বাংলাদেশি টাকায় 1 ইউরো প্রায় 83 থেকে 141 টাকার মধ্যে ওঠানামা করে। নেদারল্যান্ডের নাগরিকদের মাথাপিছু বার্ষিক আয় প্রায় 68,000 মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 82,28,000 টাকা। অন্যদিকে বাংলাদেশের মাথাপিছু আয় বছরে মাত্র 2500 থেকে 2700 ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 3,14,000 টাকা। নেদারল্যান্ডসের দারিদ্র্যের হার প্রায় 8.5%, অর্থাৎ জনসংখ্যার খুব অল্প অংশই দরিদ্র। এটি একটি উচ্চ আয়ের দেশ, যেখানে সামাজিক সুরক্ষা ব্যবস্থা এতটাই শক্তিশালী যে দরিদ্র জনগোষ্ঠীকেও আয়ের ন্যূনতম সীমার উপরে তুলে আনার চেষ্টা করা হয়। নেদারল্যান্ডের প্রায় 70% মানুষ কাজ করে ব্যাংকিং, ফিনান্স, তথ্য প্রযুক্তি, স্বাস্থ্যসেবা, শিক্ষা, হোটেল, রেস্টুরেন্ট ও পর্যটন খাতে। প্রায় 25% মানুষ কাজ করে শিল্প ও উৎপাদন খাতে, যেমন অটোমোবাইল, মেশিনারি, কেমিক্যাল ও খাদ্য উৎপাদনে। বাকি প্রায় 5% মানুষ কৃষি খাতে নিয়োজিত। এই দেশে প্রায় 1.5 লাখ বাংলাদেশি প্রবাসী কাজ করেন। তারা মূলত রেস্তোরাঁ, কেটারিং, হোটেল, গার্মেন্টস, নির্মাণ, পরিষেবা খাত ও মুদি দোকানে কর্মরত। এছাড়াও তুরস্ক, মরক্কো, জার্মানি, ভারত, পোল্যান্ড সহ বিভিন্ন দেশের মানুষ এখানে বসবাস করে। শিক্ষার দিক থেকে দেখলে নেদারল্যান্ড ইউরোপের শীর্ষ দেশগুলোর একটি। এখানকার 95 থেকে 96% মানুষ পড়তে ও লিখতে জানে। প্রায় 40% নাগরিক উচ্চশিক্ষিত। 6 থেকে 16 বছর পর্যন্ত শিক্ষাগ্রহণ বাধ্যতামূলক। শিক্ষার্থীদের জন্য রয়েছে পর্যাপ্ত স্টুডেন্ট লোন ও স্কলারশিপ সুবিধা।
ধর্মের দিক থেকে দেখলে প্রায় 50% নাগরিক সেকুলার, অর্থাৎ তারা কোনো ধর্ম পালন করে না। 20 থেকে 25% মানুষ খ্রিস্টান ধর্মের অনুসারী, তাই বলা যায় খ্রিস্টান ধর্মই এখানে প্রধান। বাকি প্রায় 5% মুসলিম, হিন্দু ও অন্যান্য ধর্মাবলম্বী, যাদের বেশিরভাগই অভিবাসী, বিশেষ করে ভারত ও মরক্কো থেকে আসা। এবার চলুন কিছু আজব আইন ও মজার তথ্য জেনে নিই। প্রথমত, নেদারল্যান্ডের মানুষ সবচেয়ে বেশি সাইকেল ব্যবহার করে। দেশটিতে জনসংখ্যার চেয়েও বেশি সাইকেল রয়েছে। পরিসংখ্যান অনুযায়ী প্রতি 100 জন মানুষের জন্য রয়েছে প্রায় 117টি সাইকেল। দ্বিতীয় আজব আইন হল গাঁজা আইন। হ্যাঁ, নেদারল্যান্ডে গাঁজা বৈধ। এখানকার অধিকাংশ কফি শপে সরকারি অনুমোদনে গাঁজা বিক্রি হয়। প্রাপ্তবয়স্ক যে কেউ নির্দিষ্ট সীমার মধ্যে মাদক কিনতে পারে, তবে পাবলিক প্লেসে সেবন করা আইনগতভাবে নিষিদ্ধ। তৃতীয় এবং সবচেয়ে আলোচিত আইন হল প্রস্টিটিউশন বৈধতা। নেদারল্যান্ডে যৌনকর্ম সম্পূর্ণ আইনসম্মত। বিশেষ করে অ্যামস্টারডামের রেড লাইট ডিস্ট্রিক্ট বিশ্বজুড়ে বিখ্যাত। এখানে সরকারি নির্ধারিত রেট রয়েছে। 10 থেকে 15 মিনিটের সেশনের জন্য খরচ পড়ে প্রায় 70 ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় 7,000। এক ঘন্টার জন্য খরচ পড়তে পারে 300 ইউরো বা তারও বেশি, অর্থাৎ 30,000 টাকার ওপরে। রাস্তার দুই পাশে প্রকাশ্যে দর কষাকষি চলতে দেখা যায়। এর পরের আইনটি আরও বিতর্কিত, তা হল লিভ ইন সম্পর্ক ও সমকামিতা বৈধ। এখানে কোনো নারী বা পুরুষের সঙ্গে বিয়ে ছাড়াই সংসার করা সম্পূর্ণ বৈধ, হোক সেটা কয়েকদিন, কয়েক মাস বা সারা জীবনের জন্য। একইভাবে ছেলে ছেলে বা মেয়ে মেয়ের সম্পর্ক, বিয়ে ও যৌনতা সবই বৈধ। নেদারল্যান্ডই বিশ্বের প্রথম দেশ যারা 2001 সালে সমকামী বিয়েকে আইনগত স্বীকৃতি দেয়। এছাড়াও ট্রান্সজেন্ডারদের অধিকার এখানে অনেক আগে থেকেই স্বীকৃত। চাইলে অপারেশনের মাধ্যমে লিঙ্গ পরিবর্তন করাও আইনগতভাবে বৈধ। এবার সামরিক শক্তির কথা বললে গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুযায়ী 145টি দেশের মধ্যে নেদারল্যান্ডের অবস্থান 36তম, অন্যদিকে বাংলাদেশের অবস্থান 35তম। নেদারল্যান্ড ন্যাটোর সদস্য রাষ্ট্র। 2025 সালে দেশটির প্রতিরক্ষা বাজেট ছিল প্রায় 9.5 বিলিয়ন মার্কিন ডলার। যাই হোক, এই দেশ নিয়ে আরও অনেক বিস্তারিত কথা বলা যায়, তবে আজ আমরা সংক্ষেপে মূল তথ্যগুলো জানার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।